আয় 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 আয়। এটা আমার কবুতরের খামার, মোটামুটি পঞ্চাশ খোপ। আমার মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জোড়া কবুতর আছে, তার মধ্যে রেসার হলো চার জোড়া, আর ব্ল্যাক হুমা এক জোড়া, দেশি দুই জোড়া, আর সবই হলো ঘনবাজির গিরিবাজ কবুতর। তো কবুতর পালনে যারা ইচ্ছুক তারা তাদের উদ্দেশ্যে ভিডিওটা, যে তারা অবশ্যই ভালো জাতের গিরিবাজ পালন করবেন আর ভালো জাতের রেসার, তাহলে কবুতর পালন করে লাভবান হতে পারবেন। না হলে কবুতর পালন করে কোনোদিন লাভবান হওয়া যায় না। দেশি কবুতর পালন করে খাবার হলো সত্তর আশি টাকা কেজি। তো কীভাবে কবুতর পালন করে লাভবান হবেন? গিরিবাজ কবুতর বা রেসার কবুতর যদি পালন করেন তাহলে এক জোড়া বাচ্চা পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে বিক্রি করতে পারবেন। আর দেশি কবুতরের বাচ্চা বিক্রি করবেন তিনশো টাকা, আড়াইশো টাকা। তার জন্য বলবো যারা কবুতর খামার করতে চান তারা ভালো জাতের রেসার কবুতর পালবেন, তাহলে পরে আপনি লাভবান হতে পারবেন। আয় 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 আয়। আর কবুতরকে সুস্থ রাখার জন্য বিশেষ করে এই শীতে মাসে দুইবার জিঙ্ক দিবেন, আর সরিষা দানা আর গম খাওয়াবেন, তাহলে কবুতর সুস্থ সবল থাকবে। আর ঠিক টাইমে খাবার দিবেন, দিনে তিনবার খাবার দিবেন শীতের দিনে, তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে। অনেকের কবুতর শীতের সময় রোগে আক্রান্ত হয়, খাবারের পুষ্টিকর খাবারের চাহিদায় বেশি রোগে আক্রান্ত হয়। অনেকে পরামর্শ চান যে যাদের কবুতর চুনা পায়খানা করে বা ঝিমাই, তারা জিঙ্ক খাওয়াবেন প্রতি মাসে দুইবার শীতকালে, তাহলে আপনার কবুতরকে ঠান্ডার হাত থেকে বাঁচাতে পারবেন। আয় আয় আয়। আমার আরও বাইরে কবুতর আছে অনেকগুলো, আজকে ভিন্নভাবে ভিডিও করলাম, তার জন্য ঘরের ভিতর কবুতরগুলো আসছে না। আয় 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 আয়।
আয় আয় আয়। আমার কবুতরে ভুট্টা সবচাইতে বেশি পছন্দ করে, কিন্তু ঠান্ডায় শীতে ভুট্টা খাওয়ানো যাবে না, ভুট্টা অতিরিক্ত ঠান্ডা। আয় আয় আয়। কবুতর পালন করে লাভবান হতে চাইলে ভালো জাতের কবুতর পালন করতে হবে, রেসার, গিরিবাজ এগুলো, তাহলে কবুতর পালন করে লাভবান হতে পারবেন। না হলে এখন যে খাবারের দাম সত্তর আশি টাকা কেজি খাবার, কবুতর পালন করে কোনোদিনই লাভবান হতে পারবেন না। আর যারা শখে কবুতর পালন করেন তারা এই যে আমার ব্ল্যাক হুমা দেখছেন, বছরে দুই এক বিয়ান বাচ্চা দেয়, এগুলো পালন করতে পারবেন। তিন চার হাজার টাকাতে এক জোড়া কিনে নেবেন, শখে পালন করবেন। আর বেশি ডিম বাচ্চা করানোর জন্য গম আর সরিষা খাওয়াতে পারবেন, তাহলে বেশি বেশি ডিম বাচ্চা করবে। আয় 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 আয়। রেসার ব্যতীত যে কবুতরগুলো দেখছেন এগুলো সবগুলোই ঘনবাজির কবুতর, নিচ খেলের। আমার গিরিবাজ কবুতর হলে বিশ থেকে পঁচিশ জোড়া, কিন্তু আপনার গ্রাহক আছে আপনার আমার কাছে মোটামুটি তিরিশটার বেশি, কিভাবে জুটবে? তার জন্য আমি অতটা সেল করি না। যারা যাদের কাছে বেশি দাম পাই তাদের কাছেই খালি সেল করি, না হলে সবার কাছে সেল করি না। আমার ঘনবাজির গিরিবাজ কবুতরগুলো যেগুলো রানিং সেগুলো দুই থেকে তিন হাজারের মধ্যে বিক্রি করে থাকি। আমার বাইরে আরও কবুতর আছে, কিন্তু আমি আজকে ভিতরে খাবার দিয়েছি, তার জন্য ভয়ে আসছে না। আয় আয় আয়।
আমার এই বাদামি কালার, এই যে বাদামি কালারের কবুতরটা, এই কবুতরটা মুঠ মারলে পঞ্চাশটার বেশি বাজি করে। ওর দাম তিন হাজার পর্যন্ত গেছে জোড়া, এখনও দিই নাই কাউকে। তো যারা ভিডিওটা দেখছেন, সোনামসজিদ কবুতর খামারের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, আর একটা কথা জানিয়ে রাখি যে আমার কাছে যেগুলো রেসার কবুতর আছে, এই কবুতরগুলো আমি আর পুষবো না, তো আমি শুধু গিরিবাজ কবুতর পালবো। তো আপনারা যারা রেসারে আসক্ত, রেসার পালতে চান, ভালো জাতের রেসার, ভালো মানের রেসার, ডিম বাচ্চা করা গ্যারান্টি, তারা আমার কাছ থেকে এই রেসার কবুতরগুলো কালেকশান করতে পারবেন। আমি অল্প দামে এই রেসার কবুতরগুলো সেল করে দিব, কারো যদি লাগে তো নিতে পারবেন। হয় হয় হয়। তো কারো যদি পছন্দ হয় আমার ব্ল্যাক হুমা কবুতর জোড়া, তো আমি সেল করে দিব, নিতে পারবেন। ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।